আলাইকুম। দৈনিক জনবাণীতে প্রচারিত আজকে একটি স্পেশাল সংবাদ। বিশেষ সংবাদটি হচ্ছে অপরাধের স্বর্গরাজ্য রাতের ঢাকা। প্রতিবেদনটি আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি। প্রকাশনার চৌত্রিশ বছর দৈনিক জনবাণীর প্রধান শিরোনাম আজকে, এবং এটি লিড নিউজ, বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। অপরাধের স্বর্গরাজ্য রাতের ঢাকা, নিরাপত্তা নিয়ে উদ্বেগ, সর্বশান্ত হচ্ছেন অনেকে, শঙ্কিত সাধারণ মানুষ। নিরাপরাধ অনিরাপদ হয়ে উঠছে শহরের অলিগলি, ছুরিকাঘাতে প্রাণ হারাচ্ছেন বিভিন্ন বয়সের মানুষ। অপরাধের বৃদ্ধি অপরাধের বৃদ্ধির অন্যতম কারণ হল অর্থনৈতিক অস্থিরতা, বেকারত্ব এবং সামাজিক নিরাপত্তাহীনতা। অধ্যাপক doctor Mohammad Omar Faruk, chairman, criminology and police science বিভাগ, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আগের তুলনায় রাজধানীতে অপরাধ কমেছে, নিয়ন্ত্রণে পুলিশের বিশেষ অভিযান চালানো হচ্ছে। এস এন মোহাম্মদ নজরুল ইসলাম, অতিরিক্ত commissioner, Dhaka metropolitan police, crime and operations. নিউজটির বিস্তারিত নিজস্ব প্রতিবেদক। দিন দিন চুরি, ছিনতাই এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে যাওয়ার বেড়ে যাওয়ায় অনিরাপদ হয়ে উঠেছে শহরের অলিগলি। ছিনতাইকারীকে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে প্রাণ হারাচ্ছেন বিভিন্ন বয়সের মানুষ। নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। সম্প্রতি শহরের নানা ধরনের অপরাধের ঘটনা ব্যাপকভাবে বাড়ছে, বিশেষ করে রাস্তাঘাটে ছিনতাই এবং হোল্ডআপের ঘটনা। রাজধানীর কামরাঙ্গীরচরের সেকশন ঢালে দুর্বৃত্তরা পায়ে গুলি করে স্বর্ণ ও টাকা ছিনিয়ে নিয়ে যায় এক স্বর্ণ ব্যবসায়ী রাজবংশীর। এর আগে একুশ জানুয়ারি মঙ্গলবার রাত সাড়ে নটার দিকে গুলশান দুই নম্বর ডিসিসি মার্কেটের মানি এক্সচেঞ্জের মালিকসহ দুজনকে কুপিয়ে তাদের সঙ্গে থাকা কোটি টাকা ছিনতাই করে নিয়ে যায়। সিটি মনিটারি এক্সচেঞ্জের মালিক আব্দুল কাদের শিকদার জানান, তিনি ও তার শ্যালক আমির হামজা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে মোটরসাইকেলে করে বাসায় যাচ্ছিলেন।
ডিসিসি মার্কেটের সামনে পনেরো থেকে বিশ জন তাদের মোটরসাইকেল থামিয়ে রড ও ছুরি দিয়ে আঘাত করে তাদের কাছে থাকা নগদ প্রায় কোটি টাকা সহ ব্যাগটি নিয়ে চলে যায়। এর আগে বিশ জানুয়ারি দিবাগত রাত সাড়ে তিনটার দিকে পল্টনের বিজয়নগরের ছিনতাইকারী ছুরিকাঘাতে সাজু মোল্লা বাইশ নামে এক যুবক নিহত হয়েছেন। এভাবে প্রতিদিনই রাজধানীর বিভিন্ন এলাকায় ছিনতাইকারীদের কবলে পড়ে সর্ব সর্বশান্ত হচ্ছেন অনেকে। রাজধানীতে প্রকাশ্য অস্ত্রশস্ত্র নিয়ে ছিনতাইসহ নানা অপরাধ বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন বাসিন্দারা। রাত হলেই যেন অপরাধের স্বর্গরাজ্য হয়ে উঠে উঠছে ঢাকা শহরের ব্যস্ততম সড়কগুলো। রাজধানীর অপরাধপ্রবণ ব্যস্ত এলাকাগুলোতে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ছিনতাইকারীরা ঘুরে বেড়ায় এবং সুযোগ বুঝে পথচারীদের উপরে হামলা চালায়। কিছু ক্ষেত্রে মোটরসাইকেল আরোহীরা তাদের টার্গেট হয়ে থাকেন। তারা দ্রুত গতিতে গাড়ি চালিয়ে মোবাইল ফোন, ব্যাগ বা অন্যান্য মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। বিশেষ করে হাজারীবাগ, যাত্রাবাড়ি, মিরপুর, পল্টন, শাহবাগ, তেজগাঁও ও মোহাম্মদপুরে ছিনতাইয়ের ঘটনা বেড়ে গেছে। বিশেষ করে রাত নামতেই একাকী চলতে থাকা পথচারীদের টার্গেট করে এসব ঘটনা ঘটছে। পুলিশ সূত্রে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে রাজধানীতে অপরাধের ঘটনা প্রায় পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। গত কিছু মাসে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটনায় এমন এক অবস্থা সৃষ্টি হয়েছে যে সাধারণ মানুষ শঙ্কিত হয়ে পড়েছেন। অপরাধ নিয়ন্ত্রণ ও ছিনতাইকারীদের আইনের আওতায় নিয়ে আনতে শনিবার পঁচিশ জানুয়ারি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে সাধারণ শিক্ষার্থীরা। তারা বলেন, টঙ্গীবাজার এলাকা থেকে গাজীপুরা পর্যন্ত প্রতিদিনই ষাট সত্তরটি ছিনতাইয়ের ঘটনা ঘটছে। গত কয়েক বাকি সংবাদ পৃষ্ঠা সাত কলাম এক। আপনারা নিউজটি সম্পূর্ণ দেখতে ভিজিট করতে পারেন W W dot Janabani dot com, W W W dot Janabani dot কমের ভিজিট করে আপনারা ই পেপার দেখতে পারেন। ধন্যবাদ।